আসসালামু আলাইকুম, কেমন আছেন? কী অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আপনি যদি মাসে যে ভালো পরিমাণ একটা ইনকাম করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কেননা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন অফার শেয়ার করে থাকি, যেখান থেকে আমরা মাস শেষে ভালো পরিমাণ একটা আর্নিং করে থাকি। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমরা টেলিগ্রাম থেকে মাস শেষে কিন্তু ভালো পরিমাণ একটা আর্নিং করে যাচ্ছি। তো আজকে মূলত একটা অফার শেয়ার করবো, যেখান থেকে আপনারা মিনিমাম পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো প্রথমত আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে Today Offer Link থাকবে, সেখানে ক্লিক করলে মূলত আমাদের টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। তার আগে বলে রাখি, এটা কিন্তু কোনো ফ্রি অফার না। যাদের কাছে ডলার থাকবে তারা এখানে জয়েন করতে পারবেন, আর যাদের কাছে ডলার নেই তারা চাইলে এটা স্কিপ করতে পারেন ভিডিওটা। তো এখন হচ্ছে আমাদের টেলিগ্রাম পোস্টে আসবেন। টেলিগ্রাম পোস্টে আসার পর এখানে দেখতে পারবেন যে এরকম একটা পোস্টে দেখতে পারবেন। তার আগে এখানে দেখেন যে তো অ্যানান গোমস হচ্ছে, এ হচ্ছে আপনার প্যারাডাইমের সিইও। প্যারাডাইম হচ্ছে আপনার তো সবাই তো জানেনই যে অনেক বড় একটা ইনভেস্টর প্ল্যাটফর্ম। এরা যে প্রজেক্টে ইনভেস্ট করে সেই প্রজেক্ট কিন্তু অনেক ভালো একটা পারফরমেন্স করে থাকে। তো এটারই হচ্ছে প্যারাডাইক্স হচ্ছে মানে সেম সিইও হচ্ছে প্যারাডাইমের সিইও হচ্ছে প্যারাডেক্সের। তো আশা করা যায় এখান থেকে ভালো একটা আর্নিং হইতে পারে। আর এখানে ইউজার নাই বললেই চলে, একদমই অনেক কম ইউজার। তো যাই হোক, কীভাবে কী করবেন সেটা দেখাই দেবো। তার আগে আমাদের টেলিগ্রাম পোস্ট থেকে এই লিঙ্কটা কপি করবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন। এখন হচ্ছে এখানে জয়েন করার জন্য তার আগে হচ্ছে তারা কিন্তু অলরেডি এয়ারড্রপে অ্যানাউন্স করে দিছে। তো আমি যদি সেটা দেখাই আপনাদেরকে, আমি লিঙ্কটা টেলিগ্রামেও দিয়ে দেবো। এখানে দেখতে পারতেছেন তারা কিন্তু তাদের হচ্ছে আপনার ডাইম টোকেন থাকবে, তাদের হচ্ছে নেটিভ যে টোকেনটা প্যারাডেক্সের সেটা থাকবে। এটা কিন্তু নিচে তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে। তো নিচের দিকে দেখতে পারবেন যে আপনার এখানে দেখতে পারবেন যে তারা অলরেডি বলে দিয়েছে যে আপনার কত পার্সেন্ট টোকেন থাকবে। এখানে দেখেন, এখানে হচ্ছে তারা কিন্তু অলরেডি বলছে প্রি সিজন এবং হচ্ছে সিজন ওয়ানের জন্য হচ্ছে আপনার এটা চলবে হচ্ছে আপনার জানুয়ারির দুই তারিখ পর্যন্ত। আজকে হচ্ছে ডিসেম্বরের তেইশ তারিখ, জানুয়ারির দুই তারিখ পর্যন্ত থাকবে। মানে আমাদের কাছে সিজন ওয়ানে সাত থেকে আট দিন সময় আছে। এখানে অ্যালোকেশন হচ্ছে ফাইভ পার্সেন্ট। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে এখানে ইউজার একদমই কম, সর্বোচ্চ আপনার বিশ থেকে পঁচিশ হাজার ইউজার হবে। আমি জাস্ট কয়েকটা ট্রেড করে আমার র্যাঙ্ক হচ্ছে বারো হাজারে চলে আসছে। তো আমি সব কিছু জানাই দেবো, সমস্যা নাই। তো অবশ্যই আমাদের টেলিগ্রামে কিন্তু জয়েন করবেন এই টাইপের আপডেট পাওয়ার জন্য। তো এখন হচ্ছে তাদের কিন্তু প্রি সিজন এবং হচ্ছে সিজন ওয়ান চলবে জানুয়ারি দুই তারিখ পর্যন্ত আর নয় দিন পরে। এটার জন্য এয়ারড্রপ অ্যালোকেশন রাখছে ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট রাখছে, কিন্তু এখানে ইউজার খুবই কম, একদমই কম, বিশ থেকে পঁচিশ হাজার বা তিরিশ চল্লিশ হাজার হবে সর্বোচ্চ। তো এটাই হচ্ছে আমাদের সুযোগ, আমরা সিজন ওয়ানে ভালো একটা ভলিউম করব, যার জন্য আমরা কিন্তু ভালো একটা রিওয়ার্ড পাবো। আর হচ্ছে সিজন টু যেটা, সেটা শুরু হবে জানুয়ারি তিন তারিখ থেকে জুলাইয়ের হচ্ছে একত্রিশ তারিখ পর্যন্ত। এখানে অ্যালোকেশন হচ্ছে পনেরো পার্সেন্ট। তবে এইখানে হচ্ছে আপনার ভাইরাল হওয়ার চান্সটা বেশি থাকবে, প্লাস ইউজারও অনেক বেশি থাকবে। সমস্যা নেই, আমরা তখনও করব, কিন্তু কিন্তু এখন হচ্ছে আমরা বেশি করে করব, কারণ হচ্ছে আপনার টোকেন বা অ্যালোকেশন চাওয়ার চান্সটা হচ্ছে বেশি থাকবে। আর এটা হচ্ছে জুলাইয়ের একত্রিশ তারিখে হচ্ছে শেষ হয়ে যাবে, তার মানে আপনার টিজিএ হবে আগস্টের দিকে। আর আগস্ট তখন তো মার্কেট ভালো থাকবে, মেইন বুল থাকবে তখন, আশা করা যায় ভালো একটা পরিমাণে প্রফিট আমরা এখান থেকে করতে পারবো। তো যাই হোক, এটা হচ্ছে অ্যালোকেশন কিন্তু তারা অলরেডি বলে দিয়েছে। এখানে আরও ডিটেলস তারা বলে দিয়েছে যে লিস্টিং কোথায় কোথায় বা কীভাবে করতে চায়। আর এখানে কিন্তু আবার কিন্তু তারা অ্যানাউন্স করছে যে তারা হচ্ছে বিশ পার্সেন্ট হচ্ছে কমিউনিটি এয়ারড্রপ থাকবে, এগুলো কিন্তু তারা অলরেডি বলে দিছে। তো যাই হোক, এই টাইপের আরও আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। এখন হচ্ছে আমরা হচ্ছে মেইন অফারে জয়েন করবো কীভাবে, সেটার জন্য হচ্ছে প্রথমত যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কটা সরাসরি হচ্ছে আপনি কপি করবেন। কপি করার পর আপনার মিসেস ব্রাউজার অথবা হচ্ছে কিউআই ব্রাউজারে করবেন। আর যাদের পিসি আছে পিসি থেকে করবেন, পিসি থেকে অনেক সুবিধা হয়। জয়েন করার জন্য প্রথমত লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করলে হচ্ছে এটা আপনার ব্রাউজারের সাথে কানেক্ট করতে বলবে, ব্রাউজারে ওপেন করা হবে মেটামাস্কের সাথে কানেক্ট করতে হবে। জাস্ট হচ্ছে ওয়ালেট কানেক্টটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার হচ্ছে এরকম আসবে, এই যে চুজ ওয়ালেট লেখা আসবে, এখান থেকে ক্লিক করে আপনার মেটামাস্কটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। আর অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন, ডেস্কটপ মোডে আপনার হচ্ছে মোবাইলে হয় আর কি। এখন হচ্ছে আপনাকে এখানে ইউজার নেম দিতে বলবে, তো এখানে ইউজার নেমটা দিবেন, দেওয়ার পরে সেভ বাটন থাকবে, সেভে ক্লিক করবেন, তাহলে আপনার এটা কমপ্লিট হবে। তারপরে হচ্ছে এখানে দেখতে পারবেন যে এখন হচ্ছে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হয়েছে। এখন হচ্ছে আমাদের এখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে আমাদেরকে এখন এখানে ট্রেড করতে হবে। তো ডিপোজিট করার জন্য আপনি হচ্ছে প্রথমত আপনার যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনার হচ্ছে ইথেরিয়ামটা উইথড্র করে নেবেন আপনার ওয়ালেটে, বেস ইথেরিয়াম উইথড্র করবেন। দেন সেখান থেকে হচ্ছে বেস থেকে ইউএসডিসি আপনার সোয়াপ করে নেবেন। যে কোনো অ্যামাউন্ট হইতে পারে, বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার। তবে এখানে যত ভলিউম করার করতে পারবেন আশা করি যে তত ভালো হবে আপনার, কারণ সিজন ওয়ানে একদম ইউজার নাই বললেই চলে। তো এখন হচ্ছে প্রথমত ওপরের দিকে ডিপোজিট অপশন থাকবে, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার ডিপোজিট ফর্ম, এখানে বেসটা সিলেক্ট করবেন, এখানে ইউএসডিসি থাকবে, এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন, আপনি কত অ্যামাউন্ট করতে চাচ্ছেন। অ্যামাউন্টটা দেওয়ার পরে কন্টিনিউ করবেন, এটা হচ্ছে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। দেন হচ্ছে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে হচ্ছে এখানে ব্রিজে নিয়ে যাবে। ব্রিজে যাওয়ার পর এখানে হচ্ছে যে ওয়ালেট থেকে আপনি ডিপোজিট করতে চাচ্ছেন সেই ওয়ালেটটা আপনি এখানে হচ্ছে কানেক্ট করবেন। কানেক্ট করলে উপরে তো বেস থাকবে, ইউএসডি থাকবে, নিচে হচ্ছে এটাও সিলেক্ট করা থাকবে। এখানে আপনার হচ্ছে কানেক্ট করতে বলবে, তো যেই ওয়ালেট আপনি হচ্ছে প্যারাডেক্সে কানেক্ট করছেন সেটা এখানে কানেক্ট করবেন। কানেক্ট করলে এখানে আপনাকে পারমিশন দিতে বলবে, কন্টিনিউ করতে বলবে, সেগুলো করতে বলবে, এগুলো হচ্ছে আপনার হয়ে যাবে। তবে এখানে কিন্তু ব্রিজ ফি কিন্তু দেড় ডলার মতো নেবে, এটা খেয়াল রাখবেন। এটা যে কোনো ব্রিজে নেয় আর কি। এটা হচ্ছে ব্রিজ করলে কোনো প্যারা নাই। এটা হচ্ছে আমাদের রিউন্ড, তো এখানে হচ্ছে আমাদের ভলিউম হবে, প্লাস হচ্ছে আরও বেজে ভলিউম হবে, এগুলো কোনো প্যারা নাই আর কি। তো ব্রিজ করে নেবেন। তো এখান থেকে হচ্ছে তো আপনার হচ্ছে যখন কানেক্ট টু প্যারাডেক্স লেখা থাকবে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এক্সাইটিং ওয়ালেট লেখা থাকবে, এখানে ক্লিক করে আপনার হচ্ছে মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। কানেক্ট করলে আপনার এখানে মূলত ব্রিজটা হয়ে যাবে, দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার আপনার হচ্ছে ব্রিজ হয়ে আপনার ওয়ালেটে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে।
তো আপনার হচ্ছে যখন ব্রিজটা কমপ্লিট হবে আপনার ব্যালেন্সটা তখন দেখতে পারবেন যে আপনার এখানে পোর্টফোলিও লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে হচ্ছে আপনি এখানে ব্যালেন্স দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনার কত ডলার আছে। আমার বর্তমানে হচ্ছে আমি কালকে রাতে একশো পঞ্চাশ ডলার ডিপোজিট করছিলাম, আমার হচ্ছে বর্তমানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একশো চল্লিশ ডলার আছে। আমি দশ ডলারের অলরেডি ট্রেড করছি। আর এখানে এক হাজার ডলার ভলিউমে প্রায় পঞ্চাশ থেকে ষাট সেন্টের মতো ফি যায়, অনেক কমই আছে। আর এখানে হচ্ছে আপনি যখন ট্রেডটা করবেন, ট্রেডটা করার পরে এখান থেকে হচ্ছে আপনার এ তো আর্ন অপশনে যাবেন। আর্ন অপশনে গেলে এখান থেকে হচ্ছে তো এক্সপিরিয়েন্স এখানে লেখা থাকবে, পয়েন্ট এক্সপি পয়েন্ট লেখা থাকবে। সেখানে গেলে দেখতে পারবেন যে এই তো দেখেন আমার র্যাঙ্ক কিন্তু হচ্ছে ছয় হাজারে চলে আসছে। আমি দশ ডলার হচ্ছে ফি দিছি, মানে ষোলো হাজার ডলার ভলিউম করছি, দশ ডলার ফি গেছে, এটা আমার হচ্ছে সাত হাজার কিন্তু র্যাঙ্কে চলে আসছে। তবে ইউজার কিন্তু অনেক কম। আপনাদের কাছে ডলার আছে তারা চাইলে অবশ্যই এখানে ভালো একটা পরিমাণে ভলিউম করার ট্রাই করবেন, আশা করি এখান থেকে ভালো একটা পাবেন। আর এখানে হচ্ছে এক্সপি দেয় প্রতি সাত দিন পর পর, আর এখানে পরের এক্সপি দেবে হচ্ছে চার দিন পর। চার দিন পরে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার মানে সব কিছু শো করবে, আপনার ভলিউম, সিজন ভলিউম কত, লাইফ টাইম ভলিউম কত, আপনি এক্সপি কত পাইছেন সেটা এখানে শো করবে। মানে সাত দিন পর পর এখানে দেয় আর কি। তো সিজন ওয়ানের হচ্ছে আমরা দুইটা উইক পাবো, এখন হচ্ছে চার দিন পর, পরবর্তীতে হচ্ছে আবার লাস্ট উইক যেটা সেটাতে আমরা পাবো সিজন ওয়ানের যেটা। আর এখানেতে কিন্তু এই হিস্টোরি শো করবে, এখানে হিস্টোরি শো করবে, আপনি মানে কোথায় থেকে এক্সপি পাইছেন, কী জন্য এক্সপি পাইছেন সেগুলো শো করবে। তো এইটাই হচ্ছে মূলত। এখন হচ্ছে ট্রেড কীভাবে করবেন, ট্রেড করার জন্য উপরের দিকে যে ট্রেড অপশন থাকবে, জাস্ট হচ্ছে ট্রেডে ক্লিক করে দিবেন। ট্রেডে ক্লিক করলে এখানে আমাদেরকে মূলত ট্রেডে নিয়ে আসবে। তো এখান থেকে হচ্ছে বিটিসিতে আমরা ট্রেড নেবো না, যে কয়েনগুলো একটু বেশি স্টেবল থাকে, মানে আপ ডাউন কম হয়, সেই কয়েনগুলো আপনি সিলেক্ট করবেন, নাহলে কিন্তু লস হইতে পারে। এখন হচ্ছে এই তো এখানে ক্লিক করে দেবেন, সরাসরি হচ্ছে আপনার এখানে ক্লিক করে দেবেন, এই তো বিটিসি লেখা থাকবে, বিটিসির এখানে ক্লিক করবেন। বিটিসির এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে বিভিন্ন কয়েন দেখতে পারবেন। তো এখান থেকে আপনার যেটা মনের মতো করে আপনি এখান থেকে নিতে পারেন, যেগুলো হচ্ছে কম আপ ডাউন করে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে অ্যানা টোকেনটা নিচ্ছি, এই যে অ্যানা টোকেনটা নিচ্ছি। আপনি যে যে কোনো টোকেনে আপনি এখানে ভলিউম করতে পারবেন, এটা নিয়ে কোনো প্যারা নাই, আপনার ইচ্ছে অনুযায়ী ভলিউম করবেন। তো আমি এখানে অ্যানা টোকেনটা নিলাম, নেওয়ার পরে এখান থেকে হচ্ছে এই তো আপনার এখান থেকে আপনার সব ডিটেলস দেখতে পারবেন যে আপনি এখানে কত পার্সেন্ট নিতে চাচ্ছেন। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম আমি। আর এখানে হচ্ছে বাই বলতে হচ্ছে লং আর সেল বলতে হচ্ছে শর্ট। এখানে এটা কিন্তু ফিউচার ট্রেড, যার ট্রেড বোঝেন না অবশ্যই হচ্ছে ট্রেড নেওয়ার পরে ইনস্ট্যান্ট আপনি ক্লোজ করে দেবেন। আর ট্রেড কিন্তু না বুঝলে কিন্তু আপনার কিন্তু এখানে লস যাওয়ার সম্ভাবনা থাকবে। তো হচ্ছে এখানে আপনার জাস্ট হচ্ছে জাস্ট কনফার্ম করে আপনি এখানে হচ্ছে ক্লোজ করে দেবেন যারা ট্রেড বোঝেন না। তো জাস্ট আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি প্রথমত এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে নিলাম, হান্ড্রেড পার্সেন্ট করে নিলাম। নেওয়ার পরে জাস্ট হচ্ছে কনফার্ম বাইতে ক্লিক করলাম, বাইতে ক্লিক করলে আমার অর্ডারটা ক্রিয়েট হবে। অ্যান্ড ক্লোজ করার জন্য জাস্ট হচ্ছে মার্কেটে ক্লিক করবেন, মার্কেটে ক্লিক করলে এই তো এখানে ক্লোজ করে দেবেন। ক্লোজ করলে আপনার এখানে এটা কিন্তু মানে একটা ট্রেড কিন্তু আপনার এখানে কমপ্লিট হয়েছে। জাস্ট হচ্ছে আপনাকে এইভাবে ট্রেড করতে হবে, এভাবে ট্রেড করলে হয়ে যাবে আর কি।
তো দেখেন আমার কিন্তু একশো চল্লিশ ডলার ছিল, আমি যখন আমি যদি এখন পোর্টফোলিওতে যাই আমার দেখেন ষাট সেন্টের মতো কিন্তু ফি কেটে নিছে। তো একটা ট্রেডে হচ্ছে আপনার এরকম ফি যায় আর কি, মানে টোটালি আমার কিন্তু এক হাজার ডলারের কিন্তু বেশি ভলিউম হয়ে গেছে এখানে। আপনার কিন্তু যেহেতু আমার দেড়শো ডলার ছিল, আমার হচ্ছে এখান থেকে প্রায় হচ্ছে বারোশো ডলার বা এগারোশো ডলারের মতো কিন্তু ভলিউম হয়েছে। তো এগুলো হচ্ছে ভলিউমটা শো করবে। তো আর্ন অপশনে আপনার কয়েকদিন পরে, মানে আপডেট যখন হবে, চার দিন পরে যখন আপডেট হবে তখন আপনার এখানে শো করবে সব কিছু। এটা ছিল আর কি। জাস্ট হচ্ছে আপনি এখান থেকে ট্রেডে ট্রেড নেবেন, আপনি বাই করবেন আর মার্কেটে ক্লিক করে জাস্ট হচ্ছে সেল করে দেবেন, তাহলে হচ্ছে আপনাকে এখানে ট্রেডটা কমপ্লিট হবে। জাস্ট এভাবে হচ্ছে আপনাকে করতে হবে। আর সিজন ওয়ানটা কিন্তু এখানে কিন্তু দেখতে পারতেছেন, এক্সপি অপশনে গেলে এখানে হচ্ছে সব কিছু দেখতে পারবেন। আমাদের হচ্ছে এখান থেকে হচ্ছে নেক্সট হচ্ছে এক্সপি দেবে চার দিন পরে, চার দিন পরে আমরা এখানে কত এক্সপি পাবো সেটা কিন্তু এখানে শো করবে। আর এখন কিন্তু সিজন ওয়ান চলতেছে, সিজন ওয়ান কিন্তু আপনার কিন্তু দুই তারিখে শেষ হয়ে যাবে। তো আশা করা যায় যে ভালো একটা এক্সপি পাইলে আপনি এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এখানে কিন্তু মানে খুবই কম কিন্তু ইউজার। তো আমি কিন্তু অলরেডি দেখেন প্রায় এগারো ডলার ফি দিয়ে বা দশ ডলার ফি দিয়ে আমি রাতে করছি এটা, আমি কিন্তু সাত হাজার র্যাঙ্কে চলে আসছি। তো আপনি যদি আপনার কাছে যদি ডলার থাকে অবশ্যই এখানে বিশ তিরিশ পঞ্চাশ ডলার আপনি এখানে ফি দেওয়ার ট্রাই করবেন। আশা করি আপনি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবেন আশা করি, কারণ এটা কিন্তু অনেক বড় একটা প্রজেক্ট। আর এটা কিন্তু সিজন ওয়ান কিন্তু দুই তারিখে শেষ হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনি এখানে ট্রেডটা করবেন। আর এখান থেকে যখন উইথড্র করবেন আপনি কিভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য এই যে আপনার হচ্ছে যে ওয়ালেট অ্যাড্রেস থাকবে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আবার দেখতে পারবেন যে ওয়ালেট লেখা থাকবে। ওয়ালেটে ক্লিক করলেই আচ্ছা এখানে ক্লিক করলে হচ্ছে আপনি প্যারাডেক্সের যে আপনার আদার্স যে একটা ওয়ালেট ক্রিয়েট হয়েছে অটোমেটিক আপনার অ্যাকাউন্টের সাথে, সেটা প্রাইভেট কি পাবেন সেখানে, সেখান থেকে প্রাইভেট কিটা সেভ করবেন। আর উইথড্র করার জন্য আপনি সরাসরি আপনার হচ্ছে পোর্টফোলিও লেখা থাকবে, পোর্টফোলিওতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে উইথড্র নামের যে বাটন থাকবে, উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন যে আপনি হচ্ছে কোন নেটওয়ার্কে আপনি উইথড্র করতে চান। তবে এখান থেকে বেসটা সিলেক্ট করবেন, অনেক ফি কম যাবে আর কি। বেসটা সিলেক্ট করবেন, এখান থেকে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দেওয়ার পর আপনার এখান থেকে হচ্ছে এই তো ব্রিজটা সিলেক্ট করতে বলবে। তো পোর্টফোলিওতে ক্লিক করবেন, ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার তো বেসটা সিলেক্ট করার পর এখানে অ্যামাউন্টটা দিবেন কত উইথড্র করতে চাচ্ছেন। দেন হচ্ছে এখানে ব্রিজটা সিলেক্ট করতে হবে। আপনি যে কোনো একটা ব্রিজ দিয়ে করে নেবেন, এখান থেকে সমস্যা নাই। এটা করলেও হবে বা লেয়ার্স অফ করলেও হবে, যে কোনো একটা করে নিয়ে জাস্ট হচ্ছে এখান থেকে কন্টিনিউ করবেন। তারপর হচ্ছে আপনার পারমিশন চাইবে, পারমিশন দিয়ে দিলে আপনার ইউএসডিসিটা হচ্ছে আপনার ওয়ালেটে দিয়ে দেবে। দেন আপনি সেখান থেকে আপনি আবার এক্সচেঞ্জারে নিতে পারেন অথবা ইথেরিয়ামের সোয়াপ করে এক্সচেঞ্জারে নিতে পারেন। জাস্ট এটুকুই আর কি। তো যাই হোক, এইভাবে সবাই ট্রেড করবেন। আর কোনো সমস্যা থাকলে আমাদের টেলিগ্রামে যোগাযোগ করবেন। তো আশা করি বুঝাইতে পারছি। আর অবশ্যই এখানে ভালো একটা অ্যামাউন্ট ভলিউম করার ট্রাই করবেন যাদের কাছে ডলার থাকবে। আশা করি এখান থেকে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো। তো যাই হোক, আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভালো করে একটা আর্নিং করতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আশা করি সবাইকে বোঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।